বেদাতে বেদাতে ভরা এটার নাম দিছে সুন্নি সুন্নতে সুন্নতে ভরা এটার নাম দিয়ে দিছে আবি গুনে গুনে ভরা এটার নাম দিছে বেগুন দানা দানা ভরা এটার নাম দিছে বেদানা বেদাতে বেদাতে ভরা এটার নাম দিছে সুন্নি নাম দিয়ে কিছু হবে না বন্ধু নাম দিয়ে কিছু হবে না ঠিক নাম দিয়ে কিছু হবে না নাম দিয়ে কাম কি পাঁচ অক্ত নামাজ তোমার নাই তুমি মুসলমান হয়ে গেলে হইলো না পাঁচ অক্ত নামাজ নাই তুমি ওহাবি হয়ে গেলা হবে না পাঁচ অক্ত নামাজ নাই তুমি সুন্নি হয়ে গেলা হবে না পাঁচ অক্ত নামাজ নাই তুমি পীর হয়ে গেলা হবে না পাঁচ অক্ত নামাজ নাই তুমি মুড়ি ধুয়ে গেলা হবে না কি বলে নামাজ পাঁচ এখানে কয়টা আঙ্গুল এখানে কয়টা আঙ্গুল ফজর জোহর দেখো কালিমা নামাজ ও যহদ zakat ফজর যোহর আসর মাগরিব ইশা কালিমা নামাজ ও যহদ zakat ফজর যোহর আসর মাগরিব ইশা হ্যাঁ এবার দেখেন শরিয়ত শরীয়ত চিন বা ইআইতা শরিয়ত লিখতে পাঁচ অক্ষর তরিকত লিখতে পাঁচ অক্ষর ত্বা ইয়া কাফ তা হাকিকত লিখতে পাঁচ অক্ষর

কি বলছি বলেন তার জাহান নাম কি জাহান নাম আবাদ আর বাকি শরীয়ত কি বরবাদ তরিগত কি বরবাদ মারবাদ কি হাকিগত কি আমরা মারবাদ আলেন মারবাদ মানে মরার ফাঁদ কি মরার কি মানুষের ইমান মারার ফাদ বলেন মানুষের ইমান মারার ফাদ إجل نجددوا إيمانكم ثم لدوا معدل إيمانك نبا قالوا كيف نجدد إيماننا يا رسول الله أم لعباد الإيمان كيف هبين نبا قال فاكفروا بقول لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله আল্লাহ না ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পম দিনে 100 রাতে 100 দিনে 100 রাতে 100 দিনে 100 রাতে 100 বার ইনশাআল্লাহ এখন বলবেন ওজরেটা কেন করব এটা যেটা যত বেশি করবেন তত আল্লাহর ওলি হবেন এখন তো সকালে নামাজ বাদ দিয়া বল আবার ঘুরে এটা ফিট করতে হবে। জি। বলেন জিকির হবে নামাজ সহ। জিকির হবে নামাজ সহ। নামাজ হবে জিকির সহ। নামাজ হবে জিকির সহ। আতিম সালাত আল লিদিকরি। নামাজ হবে আর তোমার নামাজ হবে সবচেয়ে বড় জিকির। এজন্য বলেন নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান নামাজ ছাড়া ইমানদারের বাচ্চা কেমনি প্রাণ জিকির ছাড়া ইমান দারে বা শেখে নেতা নামাজ জিকিত নামাজ শিকি নামাজ জিকিত নামাজ জিকিদ নামাজ জিকিৎ আমার এটা অটো হয়ে গেছে অটোওয়াশ আমি আর থামতে পারি না নামাজ নামাজ জিকির নামাজ শিকির নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান নামাজ ছাড়া ইমান দারে বা শেখাম জিকির ছাড়া নান্দার ভাছে কেমনি পান নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির আচ্ছা কতবার পড়লে আপনারা পড়বেন কতবার পড়লে আপনারা পড়বেন এটা বলেন যদি আপনি যদি সত্তর বার বলেন আমরা পড়বো বা একদিন একটা বলেন আরেকদিনে বলতে পারেন যদি আমি আপনি যদি একশো একবার বলেন আমরা পড়বো তাহলে আমি একশো একবার বলি এক হাজার বার চলেন গণেন আমরা তসবিলেন আইন তসবিল আমার তসবি দেখছি